তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে মার্কেটে অ্যাজ এ freelancer হিসেবে কাজ করতে হলে যেমন চোখ কান খোলা রাখতে হয়, ঠিক তেমন একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বা টপিক, সেটা হচ্ছে scammer বায়ার। তো আমি আজকে আবু ভাইয়ের কাছে জানতে চাইবো যে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে scammer বায়ার কীভাবে চিনবো, মানে খুব সহজে আইডেন্টিফাই কেন করতে পারবো বা কীভাবে করে মানে আইডেন্টিফাই সহজে করা যায় আর কি, এই দৃষ্টিকোণ থেকে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে আপনি কিছু পয়েন্ট যদি বলতেন আর কি ভাইয়া।
জি, ধন্যবাদ শিমুল ভাই, গুরুত্বপূর্ণ টপিক। I hope এই টপিকটা অনেকের কাজে দিবে। তো প্রথমে আমি আউট অফ মার্কেট প্লেস নিয়ে একটু বলি। আউট অফ মার্কেট প্লেস কিন্তু দুইটাভাবে ক্লায়েন্ট পাওয়া যায়। এক হচ্ছে আমরা ক্লায়েন্ট রিচ আউট করবো, একটা হচ্ছে আমরা পার্সোনাল ব্র্যান্ডিং গ্রো করবো, সেখান থেকে ক্লায়েন্ট আমার নক দিবে। এই ক্ষেত্রে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য লিঙ্কডইন বা আপনার ফেসবুকটা খুব ভালো কাজে দেয়, বা ইনস্টাগ্রাম। তো এখানে যখন আমরা পোস্ট টোস্ট করি আমাদের ব্র্যান্ডিং ডেভেলপ করার জন্য, অনেকেই ক্লায়েন্ট এসে আমাদেরকে নক দেয়। যখনই একটা বিদেশি নাম, বিদেশি একটা ছবি থেকে নক আসে, সবাই ধরে নেয় this is my client, and ওইখানেই স্ক্যামের শিকার হয়ে যায়। এখানে ছোট্ট একটু চোখ কান খোলা রাখলে বা কিছু পয়েন্ট যদি মাথায় রাখে তাহলে ইজিলি ধরতে পারবে যে এইটা একটা scammer বায়ার বা এর ফেক ফ্রড বায়ার। কীভাবে? নাম্বার ওয়ান, যখন আপনাকে নক দিচ্ছে, খুবই সিম্পল, তার প্রোফাইলটাকে ভিজিট করেন। আমি এটাই করি, আমি পার্সোনালি তার প্রোফাইলটা ভিজিট করি। ভিজিট করে যখন দেখি আজকে একরকম প্রোফাইল পিকচার, কালকে আর একরকম প্রোফাইল পিকচার, পরশু আর একরকম প্রোফাইল পিকচার ছিল, হ্যাঁ, এটা তো বোঝাই যায় যে সে আসলে রিয়েল করে না। আবার গতকালে আইডি খুলছে, আমি এমন দেখতেছি যে গতকাল আইডি খুলে আজকে বাইরে হয়ে গেছে। আবার এটাও দেখতেছি ওই সেম গ্রুপে ও প্রতি 2 দিন পর পর I need marketer, I need designer দিতে আসে। ভাই, একটা ক্লায়েন্টের কতগুলো মার্কেটার লাগে, কতগুলো ডিজাইনার লাগে? সিম্পল জিনিস যে আপনি সে পোস্ট করছে যে I need a Facebook ad expert ওই গ্রুপে, আপনি ওর নামে প্রোফাইলে ক্লিক করলে বুঝতে পারবেন যে ওই গ্রুপে আর কতগুলো পোস্ট করছে। দেখবেন ও লাস্ট 2 বছরে কমপক্ষে 200 পোস্ট করছে, হাজার হাজার কমেন্ট। তাহলে ও আজ পর্যন্ত একটা marketing নিতে পারেনি, ও আজকেও নিতে পারবে না। হ্যাঁ, আবার কিছু কিছু প্রোফাইল আছে, এইটা খুব ইন্টারেস্টিং যে প্রোফাইলে দেখবেন যে আব্রাহাম লিঙ্কন, হ্যাঁ, লিভ ইন ইউনাইটেড স্টেট, দুইটা পোস্ট স্ক্রল করে দেখবেন বাংলায় পোস্ট, আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি একটা পোস্ট করে রাখছে। তা আব্রাহাম লিঙ্কন কীভাবে বুঝলো আমার সোনার বাংলা? এইটা হচ্ছে বাংলাদেশি অনেক সেলার এই আইডিগুলো ক্রিয়েট করে। কেন ক্রিয়েট করে প্রশ্ন আসতে পারে ভাই, তারা কেন ক্রিয়েট করে, বেনিফিটটা কি? তারা করে কি, I need Facebook ad expert, বা আপনাকে নক দিয়ে বলে আপনার স্ট্র্যাটেজি দেন, আপনার ওয়ার্ক স্যাম্পল দেন, আপনার ক্লায়েন্ট টেস্টিমোনিয়াল দেন, আপনার সিভি দেন, এইগুলো ওরা ক্লোন করে। আপনি যাই দিয়ে দিবেন ওইগুলো ওর ক্লায়েন্টের কাছে লাগাবে। হ্যাঁ, তো একটু এ থাকেন, রিয়েল ক্লায়েন্টরা কখনো এভাবে কথা বলে না। রিয়েল ক্লায়েন্ট আপনাকে নক দিবে, তুমি দেখলাম একটা কাজ করতেছো, তুমি কতটা এক্সপার্ট, তোমার একটা এক্সপিরিয়েন্স দাও, সিভি দাও, বা তুমি আসলে এই জিনিসে এক্সপার্ট কিনা, কতটা জানো, এরকম তো আপনাকে প্রশ্ন করবে। হ্যাঁ, সে আপনাকে তার পকেটে টাকা খরচ করে আপনাকে হায়ার করবে, সে এরকম রিয়েল কথাবার্তা বলবে। সে বলবে ঠিক আছে একটা মিটিং করি, বা আপনি মিটিংয়ের জন্য অ্যাপ্রোচ করলে সে রাজি হয়ে যাবে। হ্যাঁ, তার সময় না থাকলে সে বলবে ঠিক আছে আমি 3 দিন পরে সময় দিতে পারবো, একটা টাইম ফিক্স করো, এসে এরকম প্রশ্ন করবে। আর ওই বলবে না যে আমার হাতে সময় নাই, তুমি সব করো পরে দিচ্ছি। হ্যাঁ, তো এই সিম্পল জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। তবে আউট অফের থেকে আমার মনে হয় মার্কেট প্লেসের স্ক্যামারগুলো বেশি এবং বেশি ধুরন্ধর হয়, অনেক চালাক হয় মার্কেট প্লেসের বায়ারগুলো। এবং আউট অফ মার্কেট প্লেসে ঠিক আছে একটু কিছু হলেও আমরা ধরে নিতে পারছি, খুব বেশি প্রবলেম হচ্ছে না। বাট মার্কেট প্লেসে যদি আমরা স্ক্যামের শিকার হয়, এটা কিন্তু অনেক ক্ষতি হয়। আপনার প্রোফাইলে টাকা থাকতে পারে, ফেসবুকে তো টাকা থাকতেছে না আপনার কোনো কিছু হয়ে গেলে, মার্কেট প্লেসে ফাইবার আইডিতে হাজার হাজার ডলার থাকতে পারে, আপওয়ার্কে থাকতে পারে, এগুলো কিন্তু মানে হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা, অনেক বড় ক্ষতি, আইডি ব্যান হয়ে যেতে পারে। সো মার্কেট প্লেসে খুব কি সচেতন থাকতে হবে। তো মার্কেট প্লেসের ক্লায়েন্টদের মানে বা মার্কেট প্লেসের বা যে স্ক্যাম বায়ার বা স্ক্যামের যে ওয়ে, এইগুলা আমি বলার থেকে আমি একটা টপ সিক্রেট শেয়ার করবো। সেটা হচ্ছে অনেকে মনে করে যে শিমুল ভাই হচ্ছে আউট অফ মার্কেট প্লেসের গুরু। হ্যাঁ, এটা ট্রু, ইলানিটিতে তিনি out of market place specialist আছে। বাট যারা তার সঙ্গে জানেন না, যারা নতুন আমাদের গ্রুপে বা নতুন শিমুল ভাইকে দেখতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, সে ফাইবার আপওয়ার্কেও একসময় খুব কাজ করছে। ফাইবার তার ভালো লেভেল ছিল, তার দুইটা আইডিও ছিল, কিন্তু এটা সবাই জানে টপ রেট আইডিও ব্যান হয়। এরপরে উনি সার্টেন টাইমের আউট অফ খুব ভালো পজিশন, উনি ফাইবার ট্রাই করেননি। রিসেন্টলি জাস্ট এক মাসে উনি চ্যালেঞ্জ নিয়ে, হ্যাঁ এটা ধরতে পারেন আমার সঙ্গে সালমানের সঙ্গে মজা করে চ্যালেঞ্জ নিছে যে ভাই আপনারা ফাইবারে কাজ করেন আমিও কাজ করবো। সে এক মাসের চ্যালেঞ্জে কিন্তু লেভেল 1 করা হয়ে গেছে এবং মোটামুটি লেভেল 2-র কাছাকাছি। এটাও উনি খুব শীঘ্রই প্রকাশ করবে, আমি আগে প্রকাশ করে দিলাম, যারা এই ভিডিও দেখবেন তারাই জানতে পারবেন। যাক শিমুল, আমি আপনাকে বলবো, আপনার নলেজ আছে, আপনি বলেন, আমি এটা না বলে যে কীভাবে চিনবো।
না, চ্যালেঞ্জটা বলতে কি, মানে আমরা তো নিজেদের মধ্যে একটা খুনসুটি করি, আমরা তো ফ্যামিলি, আমরা অ্যাজ এ খালি মেন্টর এবং সীমাবদ্ধতা এরকম নাই যে আমাদের মধ্যে শুভ ভাই ওই বন্ডিংটা তৈরি করেন, ভাই ব্রাদার, আমরা আগে থেকেও আমরা একে অপরের পরিচিত। তো সালমান ভাইয়ের সাথে আসলে এই চ্যালেঞ্জটা নেওয়া, আপনার সাথে না অন্তত পক্ষে, কারণ সালমান ভাইয়ের সাথে আমি চ্যালেঞ্জটা দিতে ভালো লাগে, ওই জন্য না। তো ফাইবারের রিসেন্ট যে জিনিসটা একদম ট্রেন্ডিং, সেটা হচ্ছে কি, buyer আপনাকে স্ক্রিনশট দিবে যে আমি তোমার গিগে অর্ডার করতে গেছি, তোমার গিগে অর্ডার করতে যাওয়ার পরে এই $50 গিগে অর্ডার করতে যাওয়ার পরে তোমার কিছু ইনফরমেশন লাগবে, নাম, ইমেল নাম্বার। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনি ফাইবারে কাজ করেন আর না করেন, এতটুকু তো বুঝেন যে $50 গিগে যখন আপনি অর্ডার পাবেন, $10 আপনি কিন্তু রিডিউস করে নিচ্ছে কি ফাইবার।
ইভেন যে অর্ডার করতেছে সে $50 গিগে কখনো $50 চার্জ হয় না। লাস্ট আমি একটা আপডেট বলি, $40 গিগে টোটাল চার্জ কাটে যে যিনি অর্ডার করবে। মানে আমি আমার অ্যাকাউন্ট থেকে আমি একটা পাকিস্তানের কাছ থেকে একটা সার্ভিস নিয়েছিলাম লাস্ট 4 দিন আগে, তো আমার খরচ হয়েছে $40 গিগে 49.10 সেন্ট। তার মানে সার্ভিস ফি কেটেছে $5.20 এবং সেল ট্যাক্স কেটেছে 3.90। ইন টোটাল $40 একটা সার্ভিস আমি পারচেস করার জন্য ফাইবারে 49.10 সেন্ট কাটছে। তাহলে তো আপনাকে বোঝা উচিত ওই স্ক্রিনশটটা দেখে যে ফাইবারে সুন্দর করে আমাকে স্ক্রিনশট দিচ্ছে তোমার ইনফরমেশন দরকার অর্ডারের জন্য। কোথাও কি লেখা আছে প্রাইভেসি পলিসি যে আপনার অর্ডারে গিগে অর্ডার করার জন্য ইমেল লাগবে? এবং আমরা এতটুকু তো চোখ দিয়ে দেখতে পারি যে $50 গিগে, আপনার $50 গিগে কিভাবে সে $50 চার্জ থাকে। যদি একটু বেশি থাকতো তখন আপনি ধরতে পারতেন যে না আসলে সে অর্ডার দেওয়ার জন্য ট্রাই করতেছে। আরেকটা যে প্রবলেম দেখা যায় যে অনেক ক্লায়েন্ট আছে ফাইবার প্রো ক্লায়েন্ট, এটা হচ্ছে আমাদের এফসি এর একটা স্টুডেন্টের আমরা দেখলাম ফাইবারের প্রো ক্লায়েন্ট, কিন্তু সে জিপ ফাইল পাঠিয়েছে, সার্ভিস দেয় কিওয়ার্ড রিসার্চ, কিন্তু জিপ ফাইল পাঠিয়েছে, বলছে এখানে সবগুলো কিওয়ার্ড আছে, আমি এই কিওয়ার্ড গুলো চাচ্ছি। তো ওনার সার্ভিসে যে অর্ডারটা দিবে, দেওয়ার আগে সে ইমেল চেয়েছে এবং সে নতুন ছেলে, সে নতুন শুরু করেছে ফাইবারে, আসলে সেও বুঝে উঠতে পারেনি, ইমেলটা দিয়েছে। দেওয়ার পর ইমেলে জিপ ফাইলটা পাঠাইছে, পরে বলছে সে যে আসলে ভাইয়া জিপ ফাইলটা কি ওপেন করবো, এখানে তো পাসওয়ার্ড চাচ্ছে। তো ও আবার ফাইবার লিখে দিয়েছে যে পাসওয়ার্ডটা এটা। এত রিকমেন্ড তো কেউ ফলো করে না। buyer যদি আমি যদি আপনাকে দিয়ে কাজ করাই, অবশ্যই আমি তো আমার প্রপার জিনিসগুলো ওখানে দিব এবং অর্ডার প্লেসমেন্ট করে অর্ডার পেজে আমি কথা বলবো বা কনভারসেশন শুরু করব। আমাকে কিওয়ার্ড রিসার্চের জন্য মেইন একটা কিওয়ার্ড, উনি $5 সার্ভিসে মেইন একটা কিওয়ার্ড চাইছে, এই কিওয়ার্ডের জন্য জিপ ফাইল ওপেন করতে হবে, পাসওয়ার্ড দিয়ে এত কিছু তো লাগে না। তারপরে কি আমি দেখলাম ওটা হচ্ছে ফাইবার প্রো ক্লায়েন্ট, কিন্তু প্রো ক্লায়েন্ট দেখার পরে সে বলছে, যখন কথা বললো, কনভারসেশন শুরু করলো যে আসলে আপনি অর্ডার দেন, দেন অর্ডার পেজে আমরা কথা বলি। তো বলছেন না আমি অর্ডার পেজে অর্ডার দিব না, আমি এখানে দিচ্ছি। তখন আমি বললাম, তখন গাইড করলাম যে বলেন যে ফাইবারের এটা রুলস ব্রেক করছেন, যেহেতু মার্কেট প্লেসের কাজ, আমি মার্কেট প্লেসে আপনার সাথে আছি, আমি কেন বাইরে গিয়ে আপনার সাথে কাজ করবো? যখন এই কথা বলা শুরু করছে, বলছে তোমার মতন আমার মার্কেটের দরকার নেই, আমি আরেকজনকে খুঁজছি। তো আরেকজনকে যখন এরকম পটাইতে পারবে বা ম্যানিপুলেট করতে পারবে যে তুমি জিপ ফাইলটা ওপেন করো, এই পাসওয়ার্ডটা দিয়েছি, এত কিছু তো প্রয়োজন হয় না রিকমেন্ড। আপনি যে সার্ভিসটা দিবেন আপনার রিকমেন্ড অনুযায়ী কি প্রয়োজন সেটা তো আপনি জানেন। যারা ইউটিউব প্রমোশনের সার্ভিস দেয়, ইনস্টাগ্রামে প্রমোশনের সার্ভিস দেয়, আমার ইনস্টাগ্রামের অ্যাক্সেস লাগবে, ইউটিউব প্রমোশনের ক্ষেত্রে ইউটিউবের লিঙ্ক লাগবে, তো লিঙ্ক দেওয়ার জন্য তো আমাকে ইমেল চাওয়া লাগবে না, তাই না?
না, জিপ ফাইলের প্রয়োজন হয় না।
এগুলো কি লাগে? তো আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। আসলে আমরা কি, আমরা একটু বেশি মানে তখন একটু এক্সাইটেড হয়ে যায় যে কেউ একজন নয় করেছে, আমাকে মনে হয় এটাই করতে হবে, এটাই দিতে হবে। তো এক্সাইটমেন্টের কাছ থেকে আপনি এগুলো ভাবতে হবে। অনেক মার্কেটার আছে, ইভেন আমাদের মতন অনেকে freelancer আছে, আপনি দেখবেন রিসার্চ করার জন্য, রিচ আউট করার জন্য ফেক আইডি খুলে রিসার্চ করে যে কেউ এসে অডিট করছে, ভালো ক্লায়েন্ট, তার সাথে আমি যদি buyer অ্যাকাউন্ট খুলে যদি তার অডিট ফাইল, লেটেস্ট ফাইলের ফরম্যাটটা যদি নিতে পারি, আমার ক্ষেত্রে উপকার হবে, এটা আমি আমার ক্লায়েন্টের জন্য কাজে লাগাতে পারবো। অনেকে আছে বিভিন্ন বিভিন্ন গোল নিয়ে এখানে আসে। তো আমাকে ফাইন্ড আউট করতে হবে যে কে কাজ করাতে আসছে আর কে আসলে কাজ করাবে।
এটা যখন বুঝতে পারবো তখন আমার মনে হয় না যে এখানে আসলে আমরা খুব বেশি প্রবলেম হবে। আমাদেরকে খালি জাস্ট ফলো করতে হবে যে আমরা এমন কোনো কিছু ফাইল না শেয়ার করি, এমন কিছু না দিই যেন আমার আইডিটা ব্যান হয়। সেজন্য মার্কেট প্লেস হোক বা out of market place, market প্লেসে কি হয়, ফাইবার আপওয়ার্ক প্রাইভেসি পলিসি আছে, এফএকিউ আছে, এগুলো জানতে হবে। আউট অফ মার্কেট প্লেসের ক্ষেত্রে কি হয়, আউট অফ মার্কেট প্লেস বলতে তার আমরা শুধু ফেসবুক বুঝি না, হোয়াটসঅ্যাপ বুঝি না, অনেকগুলো প্ল্যাটফর্ম আছে।
অনেক প্ল্যাটফর্ম।
এই প্ল্যাটফর্মে কি কি করা যায়, কি কি করা যায় না, এগুলো নিয়ে আমাদের ধারণা থাকতে হবে। আশা করি এগুলো যদি ফলো আপ করা যায়, আমি মনে হয় যে আবু ভাই যে পয়েন্টগুলো বললো।
শিমুল, আপনি।